আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষা কবে হবে, কোন নিয়মে হবে, সকল কিছু জানিয়েছে তোমাদেরকে। আজকে তোমাদেরকে জানাবো দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা কবে হবে। দেখো, মূলত অনেক শিক্ষার্থী ধারণা করছে তাদের পরীক্ষা অনেকটা পিছিয়ে নিতে পারে। তাদেরকে জানিয়ে রাখছি, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা ক্যালেন্ডার অনুযায়ী স্বাভাবিক সময় নেওয়ার চিন্তাভাবনা রয়েছে। সেক্ষেত্রে করোনার কারণে তাদের পরীক্ষার কোনো প্রভাব পড়বে না। নতুন কারিকুলাম এবং পুরাতন কারিকুলামের কারণে যদি শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষা পিছিয়ে নিতে চায়, তাও সামান্য কিছুদিন হতে পারে। সম্ভবত সময় হিসাবে এসএসসি আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে হবে। অর্থাৎ শিক্ষকদের হাতে পুরো দুই হাজার পঁচিশ সালের সম্পূর্ণ সময় পাবে এবং দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস পেতে পারে। অর্থাৎ তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারি মাসে হতে পারে। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার ছাব্বিশ সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।